মেট্রোরেলে জাতীয় রাজস্ব বোর্ডের 15% ভ্যাট আরোপ ভুল সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ রোববার দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালে ঢাকা মেট্রোরেলের ব্র্যান্ডিং সেমিনারে এমন মন্তব্য করেন তিনি। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, আমাদের এনবিআর জনপ্রিয় পরিবহন মেট্রোরেলে হঠাৎ করে 15% ভ্যাটের ঘোষণা দিল। বিষয়টি আমি মাননীয় প্রধানমন্ত্রীকে জানিয়েছি। এনবিআরের সিদ্ধান্ত ভুল, এটি হয় না। এতে করে মেট্রোরেলের সুনাম নষ্ট হয়। প্রধানমন্ত্রী এটি পুনর্বিবেচনার বিষয়ে আশ্বাস দিয়েছেন। বিএনপির প্রসঙ্গে ওবায়দুল কাদের অভিযোগ করে বলেন, তাদের নেতারা মানসিক ট্রমায় ভুগছে, তারা বাস্তবতা থেকে দূরে, আন্দোলনে ব্যর্থ হয়ে প্রলাপ বকছে। ব্র্যান্ডিং সেমিনারে অতিথিদের আমন্ত্রণ নিয়ে সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, সামনে যারা বসে আছেন তারা বেশিরভাগই আমাদের মন্ত্রণালয়ের কর্মকর্তা, কিন্তু যাদের কাছে ব্র্যান্ডিংয়ের দরকার তারা নেই। 3 লাখ যাত্রী প্রতিদিন উত্তরা থেকে মতিঝিল আসছেন, মতিঝিল থেকে উত্তরা যাচ্ছেন, এখানে তাদের কাউকে রাখা দরকার ছিল। মন্ত্রণালয়ের লোকদের কাছে ব্র্যান্ডিং করা দরকার আছে কিনা এটা আমি আগেও বলেছি। আমরা কাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছি সেটা আমাদের মনে রাখতে হবে।